আসসালামু আলাইকুম বিজ্ঞানবাসী, সবাইকে বিজ্ঞানশালায় স্বাগতম। আজকের ক্লাসে আমরা ঢাকা বোর্ড 2024 সালের আইসিটিতে এমসিকিউর উপরে যে প্রশ্নটা আসছে এই প্রশ্নটা আমরা সলভ করব উইথ শর্টকাট টেকনিক এবং ক্যালকুলেটরের সাহায্যে, যেগুলো ক্যালকুলেটর দিয়ে করা যাবে। তো আমাদের প্রথমে যে প্রশ্নটা আছে, নিচের কোনটি নন মেটালিক কেবল, অর্থাৎ যে কেবলে মেটাল ইউজ করা হয় না। আমাদের প্রথম যে অপশনটা আছে টুইস্ট পেয়ার কেবল, যেটা একটা মেটালিক কেবল, এবং কোএক্সিয়াল কেবল, এটাও একটা মেটালিক কেবল, এবং কোএক্সিয়াল কেবলটা হচ্ছে আমাদের ডিস অ্যান্টেনার যে কেবলটা। 3 নম্বরে আছে আমাদের ফাইবার অপটিক কেবল, অর্থাৎ আমরা জানি ফাইবার অপটিক কেবল হচ্ছে কাচের তৈরি, তাহলে এটা তো মেটালের হবে না, that means আমাদের এটি আমাদের রাইট অ্যান্সার। ওকে, আর 4 নম্বরে আছে আমাদের টেলিফোন কেবল, যেটা আমাদের একটা মেটালিক কেবল। ওকে, সেকেন্ড আমাদের যে কোশ্চেনটা আছে, আমাদের একটা উদ্দীপক দেওয়া আছে, ক কলেজের কম্পিউটার ল্যাবে নেটওয়ার্কভুক্ত 8টি কম্পিউটার আছে এবং প্রতিটি কম্পিউটার একটি ডিভাইসের সাথে যুক্ত। ওকে, তো আমাদের যে প্রশ্নটা করছে উদ্দীপকের নেটওয়ার্ক টপোলজি হচ্ছে, তো আমরা জানি আমাদের বইয়ে 6 ধরনের টপোলজি নিয়ে কথা বলা হয়েছে, এবং 6 ধরনের টপোলজির প্রত্যেকটার নিজস্ব কিছু বৈশিষ্ট্য আছে। তো এইখানে আমাদের একটা বৈশিষ্ট্য উল্লেখ করা আছে, দেখো কি বলা আছে, একটি ডিভাইসের অধীনে যুক্ত আছে, অর্থাৎ আমরা যেই টপোলজিটা নেব ওই টপোলজিটা অবশ্যই একটা ডিভাইসের অধীনে আছে। আমরা যদি দেখি বাস টপোলজি, বাস টপোলজি কি কোনো ডিভাইসের অধীনে আছে? অধীনে কিন্তু নাই। বাস টপোলজি অনেকটা বাসের সিটের মতো। আচ্ছা, রিং টপোলজি এটা কেমন? একটা রিং এর মতো, সবগুলো কম্পিউটার একটা রিং এর মধ্যে সংযুক্ত থাকে, একটার সাথে আরেকটা যুক্ত থাকে। স্টার টপোলজি, হ্যাঁ এটার আমাদের অ্যান্সারটা হবে স্টার টপোলজি। কারণটা কি? কারণ হচ্ছে স্টার টপোলজি আমাদের মাঝখানে একটা ডিভাইস থাকে, মাঝখানে একটা ডিভাইস থাকে, এই ডিভাইসের সাথে সবগুলো এরকম করে কানেক্টেড থাকে। ওকে, আমার মাঝখানে যে ডিভাইসটা থাকে এটা আমাদের থাকে সুইচ অথবা হাব। তো এখানে এটা সুইচ থাকে, উদ্দীপকের ব্যবহৃত ডিভাইস, তাহলে মাঝখানে যে ডিভাইসটা ব্যবহার করা হয় ওই ডিভাইসটা সম্পর্কে বলা হয়েছে। তো এখানে যেহেতু সুইচ ব্যবহার করা হয়, এখন আমরা সুইচ সম্পর্কে কিছু তথ্য দেখব যে ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়। হ্যাঁ, সুইচ কিন্তু ডেটা সংঘর্ষের সম্ভাবনা কমায়, ডেটাটাকে ফিল্টারিং করে, হ্যাঁ ডেটা ফিল্টারিং করতে পারে। আর 3 নম্বর অপশন দিচ্ছে একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে। আচ্ছা, সুইচ কি একাধিক নেটওয়ার্ককে সংযুক্ত করতে পারে? ব্যাপারটা কিন্তু না, সুইচ একাধিক নেটওয়ার্ককে না, একটি নেটওয়ার্ককে, এখানে একটি হবে, যদি একটি হইতো তাইলে ঠিক আছে। ওকে, একটি হবে, that means হচ্ছে আমাদের 1 আর 2 রাইট অ্যান্সার, that means আমাদের এ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। ওকে, বাংলা বর্ণমালা কোন কোডভুক্ত? শুধু বাংলা বর্ণমালা না, পৃথিবীর যে কোনো বর্ণমালাই সবসময় মনে রাখবে ইউনিকোডভুক্ত। ওকে, এমন ইউনিকোডে আমাদের কতটি ক্যারেক্টার স্টোর করা যায়? 2 to the power 16টি। ওকে, এটা তুমি ক্যালকুলেটর দিলে যত আসবে অপশনে গিয়ে দেখবে এরকম অপশন পেয়ে যাবা, এরকম কোশ্চেন আসে বোর্ডে।
আচ্ছা, 5 নাম্বার যে কোশ্চেনটা আছে, এখানে আমাদের একটা বাইনারি নাম্বার দেওয়া আছে, বলছে সমতুল্য অক্টাল নাম্বার কত। আচ্ছা, এরকম দশমিক পয়েন্ট দিয়ে যদি তোমাকে এরকম অক্টাল নাম্বারে কনভার্ট করতে বলে কখনো, তখন তুমি কি করবে, আগে অপশনগুলো চেক দিবা, দেখবে যে একই রকমের ডিজিট আছে কিনা। দেখো এখানে 25 আছে, এখানে 52 আছে, এখানে 31 আছে, এখানে 62 আছে। অর্থাৎ রেডিক্স পয়েন্টের বাম পাশের কোনোটাই আমাদের সেম নাই। এখন সেম না থাকলে আমাদের জন্য সুবিধা, কেন? কারণ আমরা শুধু এই রেডিক্স পয়েন্টের বাম পাশেরটা কনভার্ট করলে আমাদের রাইট অ্যান্সারটা পেয়ে যাব, বোঝা গেছে? আর যদি আমাদের যেমন এখানে 25 আছে, এখানেও 25 আসতো, তাহলে আমরা একটু পেঁচে পড়তাম। যেমন এটা যদি আমি কনভার্ট করি বাম পাশেরটা, তাহলে 25 এটা হবে নাকি এটা হবে, তখন কনফিউজ হয়ে যেতাম। ওকে, আর আমরা জানি যখন রেডিক্স পয়েন্ট দেওয়া থাকে তখন এটাকে ক্যালকুলেটর দিয়ে সলভ করা যায় না, কিন্তু রেডিক্স পয়েন্টের বাম পাশেরটাকে আমরা চাইলে কিন্তু ক্যালকুলেটর দিয়ে সলভ করতে পারি। সো এই প্রশ্নটাকে আমরা এমনি মুখে মুখে করে ফেলতে পারবো, এটা আমাদের জন্য ক্যালকুলেটর দরকার হবে না। তারপর আমি ক্যালকুলেটরে দেখাই দিব, যাতে তোমরা যারা অন্য কোনো প্রবলেম ক্যালকুলেটরে সলভ করতে চাও ইজিলি সলভ করতে পারো। ওকে, যেহেতু অক্টাল বলছে তাহলে অক্টালের বেস কত? 8। তো আমরা জানি বাইনারির সাথে অক্টালের সম্পর্কটা কি, 2 to the power 3 equal হয়েছে কত? 8 হয়, তার মানে 3। তাহলে প্যাকিং করতে হবে কয়টা করে? 3টা করে। তার মানে এখান থেকে 1 এই 0 0 এত পর্যন্ত যাবে, আবার এখান থেকে যে 1 1 আর এখানে একটা 0 দিয়ে দিলে আমাদের 3টা ডিজিট হয়ে যেতেছে বা 3টা বিট হইতেছে। এখন আমরা একটা শর্টকাট জানি, ওই যে 1 2 4 8, তারপরে হচ্ছে 16 32। তো ওই নাম্বারটা দিয়ে আমরা এটা হচ্ছে 3টা লাগবে, তো 3টার জন্য আমরা এখানে 1 আর 2 তারপরে 4 এটা নিলেই হবে। এখন দেখো শুধুমাত্র 1-এর উপরেই, মানে এখানে 1 আছে কোথায়? শুধুমাত্র 1-এ, that means এটা আসলে কত হবে? 1। তার মানে এটা আমার আস্তে আস্তে ফার্স্টে আসবে, এই পাশে আসবে 1, আর এই পাশে আছে 1, তারপর 1, তারপর হচ্ছে 0। তার মানে এখানে যদি আমি আবার ওই সিরিজটা নিই, তিনটা করে বিট নিয়ে সিরিজটাকে কনভার্ট করব, মানে আমি তিনটা করে বিট নেবো, ওইটাকে আমি ডেসিমালে কনভার্ট করে দিব। আমরা যেটা হচ্ছে ওই যখন রূপান্তর করি আমরা তখন এটা আমরা শিখছিলাম। ওকে, সো এইখানে যদি আমি 1 নেই আর এইখানে যদি মনে করো 2 নেই, আর এখানে হচ্ছে কত? 4 নেই। দেখো 4 বরাবর আছে 0, তাহলে এটাকে আমি যোগ করবো না, এই দুইটাকে আমি যোগ করবো। 2 আর 3 যোগ করলে আসে আমার 3, তাহলে 31, 31 যেটা আছে এটি আমাদের রাইট অ্যান্সার। ওকে, এখন দেখো 31 আছে, এই জন্য এটাকে আমি রাইট অ্যান্সার বলছি। তোমরা চাইলে এটাকে চেক করে দেখতে পারো যে এটা হয় কি না, এই যে তিনটা ডিজিট। এবার দেখো 1 2 আর হচ্ছে কত? 4, তাহলে এই যে 1 এটা যোগ হবে না কারণ এখানে 0, 2 যোগ হবে কারণ 2 এর এখানে 1, মানে 1 বরাবর যেটা থাকবে এটা যোগ হবে, আর এটা 0, তাহলে এখানে 2, এখানে হচ্ছে 2 থাকবে, এই যে 2 আর লাস্টে 0 আছে এর জন্য 0, তার 31.20। ওকে, এটি হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তো এটাকে আমি একটু ক্যালকুলেটরে দেখাই দিই তোমরা বাইনারি থেকে কিভাবে অক্টাল বা অন্য কোনো নাম্বার সিস্টেমে কনভার্ট করবা। আমরা যদি একটু ক্যালকুলেটরে যাই, ক্যালকুলেটরে এরকম যাবা, অবশ্যই তোমরা ইএক্স ভার্সনে ক্যালকুলেটর ইউজ করতে পারবা। তোমাদের ক্যালকুলেটর নিয়ে একটা বোর্ড থেকে নোটিশও আসছে, ওইখানে প্রায় 8টার মতো ক্যালকুলেটরের লিস্ট দিছে, এবং সিডব্লিউ ইউজ করতে পারবা কেউ চাইলে।
এবং ইএস, ইএস প্লাস এরকম ক্যালকুলেটরগুলো তোমরা ইউজ করতে পারবা। আর ICT পরীক্ষাতে অবশ্যই যারা সায়েন্স ব্যাকগ্রাউন্ডের না তারা অনেক সময় ক্যালকুলেটর নিয়ে যায় না, অবশ্যই তোমরা ICT পরীক্ষাতে ক্যালকুলেটরটা নিয়ে যাবা। আচ্ছা, তাহলে এটাকে আমরা কি করতে পারি, প্রথমে তুমি মোডে যাবা বা মেনুতে যাবা, মেনুতে গিয়ে এখান থেকে এদিকে যাবা, তাহলে বেজ এন পাবা। বেজ এন হয়েছে 3 নাম্বার, তাহলে 3 দিবা। এখন দেখো ক্যালকুলেটরটা এখন কোন মোডে আছে, ডেসিমাল মোডে আছে। এখন আমার করতে হবে কোন মোডে, আমার কনভার্ট করতে হবে হইছে এটা আছে বাইনারিতে, এই জন্য আমি আগে বাইনারি করে নিব। এই যে দেখো লগের এখানে বাইনারি লেখা আছে, দেখো বাইনারি লেখা হয়ে গেছে। তারপর এখানে আমি যে ডিজিটটা আছে মানে রেডিক্স পয়েন্টের এই পাশে 1100, তাহলে 1100 আর হয়েছে 1। সো এটাকে আমি কিসে কনভার্ট করে দেবো, এটাকে আমি জাস্ট কনভার্ট করে দেবো তোমার অক্টাল সংখ্যা পদ্ধতিতে। ওকে, সো এটাকে যদি আমি অক্টাল করে দিই তাহলে কিন্তু 31 আসতেছে। ওকে, তুমি চাইলে অন্য কিছুতে নিতে পারো, হেক্সাডেসিমালে নিতে পারো, ডেসিমালে নিতে পারো। সো এরকম করে ক্যালকুলেটর দিয়ে প্রবলেম সলভ করতে পারবা। ওকে, সো এর পরের প্রবলেমটাতে আসি, বলছে নিচের কোনটি টেক্সট এডিটর। তাহলে আমরা যে ধরনের টেক্সট এডিটর ইউজ করি, আমরা ফোনে অনেক সময় দেখা যাচ্ছে কিপ নোটটা ইউজ করি, এটা একটা টেক্সট এডিটর। অনেকে কালার নোট ইউজ করো ফোনে, ওইটাও টেক্সট এডিটর। বা আমরা যখন ল্যাপটপ ইউজ করি তখন আমরা নোটপ্যাড প্লাস ইউজ করি, অনেকে নোটপ্যাড নামে মোবাইলে হয়তো অ্যান্ড্রয়েডের অ্যাপ আছে ওইগুলো ইউজ করি, এগুলো হচ্ছে আমাদের টেক্সট এডিটর। তাহলে এটা কি হবে, এটা নোটপ্যাড হবে অথবা নোটপ্যাড প্লাস। কিন্তু বাদ বাকি অপশনগুলো কি আছে এটা তো আমাদের জানতে হবে। 2 নম্বর যে অপশন আছে জাভা, এটা হচ্ছে আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। আমাদের আছে ওরাকল, এটাও আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। পাইথন, এটাও আমাদের প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। মানে এই প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো অনেক সময় নোটপ্যাডের মধ্যে লিখে রান করা হয়। ওকে, যেমন ভিজুয়াল স্টুডিও আছে মাইক্রোসফটের। ওকে, তো 3 নম্বরে আমাদের একটা আছে লজিক সার্কিট থেকে একটা উদ্দীপক দেওয়া আছে। এখানে বলা হয়েছে এ, দেখো এখানে দুইটা লাইন আছে, মানে দুইটা ভেরিয়েবল আছে আর দুইটা লাইন বলো, এ আর বি দেওয়া আছে। এখান থেকে এ বের হলে এখানে একটা not get use করছে, that means হচ্ছে এটা হবে আমাদের এ বার। আর এইখানে আমাদের দেখো এ গেছে আর এখান থেকে এই লাইন থেকে আসছে বি, তাহলে এ আসলো আর এটা হচ্ছে আমাদের কি বি। তা এ আর বি, এই যে এখানে যেই গেটটা আছে এটা হচ্ছে আমাদের এন্ড গেট, তার মানে হচ্ছে এ বি, এই গেটের নাম হবে এ বি। আর এইখানে আমাদের যেহেতু অর গেট আছে তাহলে এটার সাথে আর এটার সাথে এটা কি হবে, এটা যোগ হবে এ বার প্লাস এ বি। এখন এ বার প্লাস এ বি এটা মুখস্থ একটা সূত্রই আছে, এটা হচ্ছে আমাদের এ বার প্লাস বি, এটা আমাদের সূত্র আছে সহায়ক উপপাদ্য। বইয়ের মধ্যে সহায়ক উপপাদ্যগুলো তোমরা একটু মুখস্থ করে নিবা, দেখছো এগুলো ডিরেক্টলি এমসিকিউতে দিয়ে দেয়। আমি তোমাদের সুবিধার জন্য আরেকটা সহায়ক উপপাদ্য লিখে দেই, অনেকটা এটার মতোই, এটা হচ্ছে এ প্লাস এ বার বি। যদি এরকম থাকে, দেখো এখানে পার্থক্য কি, এখানে এখানে বার ছিল আর এটা হচ্ছে বারটা এই পাশে চলে আসছে জাস্ট, তখন আমাদের অ্যান্সারটা হবে এ প্লাস বি। ওকে, তোমরা চাইলে এগুলো সলভ করা যায়, বাট একটু মুখস্থ রাখতে পারলে ভালো, এমসিকিউর জন্য তাড়াতাড়ি করে করতে পারবা। তাহলে এটা আমার অ্যান্সার হবে কোনটা? এটা আমাদের অ্যান্সার হবে বি নাম্বার। ওকে, এবার আমাদের এখানে 2 নাম্বার বলছে যে ওয়াই ইকুয়াল 0 হবে। এখন ওয়াইটা কখন 0 হবে, মানে টোটালটা 0 হবে। তো আমরা জানি অর গেটের ক্ষেত্রে দুইটা ভেরিয়েবলের মানে যখন 0 হয়, মানে দুইটাই যখন মিথ্যা হয় তখন মিথ্যা, আদারওয়াইজ সত্য। আর যদি গুণ থাকে, যদি সবগুলো সত্য হয় তাহলে সত্য, আদারওয়াইজ কি মিথ্যা। তাহলে যেহেতু এটা অর ফাংশন, তাহলে আমার এই এখানে এ বারের মানও 0 হইতে হবে, বি এর মানও 0 হইতে হবে। এখন এ বারের মান কখন 0 হবে? এ বারের মান যদি আমি 1 দেই, 1 এর উপরে বার আছে, that means হচ্ছে এটা 0 হবে আর এটা হবে কি 0। তার মানে এর মান 1 আর বি এর মান 0, এর মান 1 আর বি এর মান 0 কোথায় আছে? সি নাম্বারে। That means এটি আমাদের রাইট অ্যান্সার। ওকে, সেকেন্ড কোশ্চেনটা, 9 নাম্বার কোশ্চেনটা হয়েছে সবচেয়ে বড় হেডিং ট্যাগ কোনটি? আমরা জানি HTML এ 6টি হেডিং ট্যাগ ইউজ করা হয়। এই যে আমি কোশ্চেন পড়ার সাথে সাথে এক্সট্রা কিছু ইনফরমেশন বলতেছি, এই ইনফরমেশনগুলো একটু মাথায় রাখবে, এগুলো দেখা গেছে অন্য বোর্ডে বা অন্য পরীক্ষাতে আইসা পড়তে পারে। ওকে, 6টা হেডিং ট্যাগ ইউজ করা হয় এবং সবচেয়ে বড় হেডিং ট্যাগ হয়েছে H1 এবং সবচেয়ে ছোট হয়েছে H6। ওকে, তালিকা তৈরি করার জন্য আবশ্যক ব্যবহৃত আবশ্যক ট্যাগ হচ্ছে, অবশ্যই তালিকা তৈরি করতে হলে আমাদের লিস্ট ট্যাগ ইউজ করতে হবে, কারণ লিস্ট করব আমি, এমন অর্ডার লিস্টও ইউজ করতে হবে, কারণ অর্ডার লিস্ট করতে হবে এবং আনঅর্ডার লিস্ট, that means হচ্ছে আমাদের তিনোটা ইউজ করতে হবে। ওকে, তো এখানে বলছে FF এর পূর্বের সংখ্যা কোনটি? তাহলে FF এটা কোন ধরনের নাম্বার সিস্টেম? অবশ্যই হেক্সাডেসিমাল নাম্বার সিস্টেম বলছে পূর্বের সংখ্যা, that means হচ্ছে আমাদের এই FF থেকে আমি 1 বিয়োগ করবো। এবার দেখো আমি যদি ক্যালকুলেটর ইউজ না করি, এটা কিন্তু 1 বিয়োগ করাটা আমার জন্য একটু টাফ হয়ে যাবে। যদি বিয়োগ করা যাবে তারপর আমার জন্য একটু টাফ হয়ে যাবে বা একটু সময় সাপেক্ষ। That means হচ্ছে আমি এটা ক্যালকুলেটরে সলভ করে ফেলবো। তোমরা আবারও ক্যালকুলেটরে যাবা, দেন এইবার তুমি ক্যালকুলেটরকে আগে কোন মোডে নিতে হবে দেখো তো, এটা হেক্সাডেসিমাল আছে, তার মানে ক্যালকুলেটরকে হেক্সাডেসিমাল মোডে নিয়ে যাবা। হেক্সাডেসিমাল নিলাম, এবার এখানে আছে কি FF, তার মানে তুমি এখানে FF দিবা। বলছি পূর্বের সংখ্যা, এই জন্য তুমি মাইনাস করবা। যদি পরের সংখ্যা বলতো তাইলে তুমি প্লাস করতা। তাহলে অ্যান্সার আসে কত? FE। তাহলে FE আছে কোথায়? FE আছে আমাদের সি নাম্বারে, that means এটি আমাদের রাইট অ্যান্সার। ওকে, তো HTML এখানে একটা HTML code আছে, এখানে একটা এ দেওয়া আছে, তারপরে সাপ লেখা আছে, দেখো ভালো করে দেখো সাপ পি দেওয়া আছে। যখনই পি দেওয়া থাকবে তখন মনে করবে এটা উপরে যায়, আর যদি বি দেওয়া থাকে তাহলে এটা নিচে দেয়। ওকে, তাহলে এখানে আছে এ, তারপরে আছে স্কোয়ার হবে, এখানে যেহেতু সাপের পরে 2 দেওয়া আছে তার মানে 2টা উপরে যাবে। এখানে 2 না থেকে 3 থাকতে পারতো, তখন কিউব হইতো, 4 থাকতে পারতো, তখন 4 হইতো। ওকে, সাপ এখানে কিন্তু ক্লোজ করছে, একটু খেয়াল করবা সাপটাকে ক্লোজ করছে কিনা, ক্লোজ না করলে কিন্তু এটা রান করবে না। ওকে, তো এখানে আছে বি, তো এইখানে আমি অবশ্যই একটা বি লিখবো। এখন এই পাশে আবার কি লেখছে? সাব, দেখো এই পাশে কি আছে? সাব, তার মানে নিচে আসবে, তার মানে বি, তাহলে এ স্কোয়ার নিচে হচ্ছে বি। তো এটা কোথায় আছে? এটা আছে আমাদের বি নাম্বারে, এটি আমাদের রাইট অ্যান্সার। ওকে, এরপর আমাদের 13 নম্বরের প্রশ্নগুলোর ক্ষেত্রে একটা উদ্দীপক দেওয়া হয়েছে, এমন এটা সি প্রোগ্রাম থেকে উদ্দীপক দেওয়া হয়েছে এবং ম্যাক্সিমাম স্টুডেন্টরা এই প্রশ্নটাতে সবচেয়ে বেশি ভয় পাও। তো এই প্রশ্নটা বোঝানোর জন্য আগে আমরা দেখি এখানে কি দেওয়া আছে। আমাদের এটা তো নর্মালি একটা ফর্ম, এটা থাকবেই। ইন্টিজার হিসেবে একটা I initial value I দেওয়া আছে, ফর লুপ দেওয়া আছে। এবং ফর লুপের ক্ষেত্রে আমাদের ইনিশিয়াল ভ্যালুটা দেওয়া আছে 1, কন্ডিশন দেওয়া আছে 6 পর্যন্ত, অর্থাৎ 6 এর সমান অথবা ছোট হইলেই কোডটা রান করবে এবং বৃদ্ধি পাবে কত করে, মানে ইনক্রিমেন্ট ডিক্রিমেন্ট এটা হবে 1 করে, I plus 1, অথবা এটা কিন্তু অনেক সময় এইভাবে থাকতে পারে, ওই যে plus plus I plus plus থাকতে পারে, এরকমও অনেক সময় থাকে। সো এটা দিয়ে বুঝে নেবা, এটা হচ্ছে 1 প্লাস করতে বলছে। ওকে, সো এরপরে আমাদের আরেকটা কন্ডিশন দেওয়া আছে, if I equal equal হচ্ছে 4 কন্টিনিউ করতে বলছে। সো এই প্রশ্নটাকে বোঝানোর জন্য আমি তোমাদের সুবিধার্থে একটু আমি মডিফাই করি কোশ্চেনটাকে। আপাতত ধরো এই কন্ডিশনটা নাই, এই যে এখানে ইফ এর লাইনটা আছে, ইফ নাই মনে করো। আচ্ছা, এরকম প্রশ্ন কিন্তু বোর্ডে আসে অনেকবার। সো এইটাকে আমি একটু সলভ করার চেষ্টা করি। ওকে, তো ফার্স্টে কি করবে, ফার্স্টে দেখো আয়ের ভ্যালুটা আছে কত, আয়ের ভ্যালু আছে আমার 1। তো আয়ের ভ্যালু যখন 1, তারপরে ও গিয়ে কন্ডিশন চেক দিবে। তাহলে কন্ডিশন চেক দিয়ে ও কি দেখবে, আই কি 6 থেকে ছোট? অবশ্যই ছোট, যেহেতু আই 6 থেকে ছোট, ও কিন্তু একবার HTML কে প্রিন্ট করে ফেলবে, একবার প্রিন্ট করে ফেলবে HTML। ওকে, তার মানে এখানে একবার প্রিন্ট হয়ে গেছে, HTML একবার প্রিন্ট হবে, একবার হয়ে গেছে। ওকে, সো এখানে আমি HTML লিখতে পারি, HTML। আচ্ছা, এটাকে আমি বারবার লিখবো না। আর এবার আইটাকে কাইটা, এবার আইটা কি হবে, আইটা আগে এক বৃদ্ধি পাবে, এবার আই বৃদ্ধি পাবে, বৃদ্ধি পেলে কত হবে, 2 হবে। এবার 2 হয়েছে, 2 কি 6 থেকে ছোট? অবশ্যই ছোট, তাহলে আর একবার HTML print হবে। তারপরে এটা আই কাইটা আবার কত হবে, এখানে 3 হবে। That means 3 হইলে আমার এখানে কত হবে, 3 হইলে আমার এখানে 3 হইলে আমাদের এখানে কত হবে, আবার একটা HTML আসবে। তারপরে যদি 4 আসে, দেখো 4 এ আর একবার হবে, দেন আমাদের 5 আসলে একবার হবে, 6 আসলে একবার হবে। ওকে, 6 আসলেও একবার হবে। তাইলে HTML আমার প্রিন্ট হইতেছে কয়বার, 6 বার। এখন আমি একটা শর্টকাট বলি, দেখো যদি ইনিশিয়াল ভ্যালুটা 1 হয়, ইনিশিয়াল ভ্যালু 1 হয় এবং এটাকে যদি কন্ডিশন যত পর্যন্ত দেওয়া থাকে আর এখানে যদি 1 করে বৃদ্ধি পায়, তাহলে এখানে যত দেওয়া থাকে কন্ডিশন ততবার প্রিন্ট হবে। That means হচ্ছে এখানে যদি 6 থাকে 6, আর যদি 10 থাকতো তাহলে 10 বার প্রিন্ট হইতো। বোঝা গেছে? এখন মনে করো কোনো কারণে এখানে 6 দেওয়া আছে, বাট এইখানে আমাদের ইনক্রিমেন্টটা কত করে ইনক্রিমেন্ট হয়েছে আমার 2 করে, মনে করো I plus 2 দেওয়া আছে, তখন আমাদের কয়বার প্রিন্ট হইতো? যদি আমি এটা বলি তাইলে দেখো এইখানে আই প্রথমে আছে 1, তো 1 তো 6 থেকে ছোট, একবার কিন্তু প্রিন্ট হইতো, একবার HTML print হয়ে যাইতো। ওকে, এবার আইকে বৃদ্ধি করবে, আইকে এবার কত বৃদ্ধি করবে, 2 বৃদ্ধি করবে। তাহলে আগে ছিল আয়ের মান কত, আগে ছিল আয়ের মান 1, এবার আয়ের মান কাইটা কত হবে? 2 যোগ করবে, 1-এর সাথে 2 যোগ করলে কত হয়? 3। 3 কি 6 থেকে ছোট? হ্যাঁ ছোট, তাহলে একবার প্রিন্ট করবে। এবার যদি আরেকবার, এবারে আয়ের মান কত? 3, এবার আবার 2 বৃদ্ধি করবে, তাহলে এবার কত হবে? এবার হবে 5। তা 5 কি 6 থেকে ছোট? হ্যাঁ ছোট। এবার আরেকবার প্রিন্ট করবে, তার মানে তিনবার প্রিন্ট হয়েছে। তারপরে এই 5 কাইটে এবার কত হবে? আবার 2 যোগ করবে, তাহলে 7 হয়ে যাবে। তা 7 কি এই 6 থেকে ছোট? ছোট না, এটা ভুল, মিথ্যা। তখন প্রোগ্রামটা কি হয়ে যাবে? স্টপ হয়ে যাবে। দেখো তখন আমাদের কোডটা রান করলো কতবার? তিনবার। আশা করি তোমরা এই কনসেপ্টটা বুঝতে পারছো। ওকে, এই কনসেপ্টটা বুঝলে তোমরা এরকম দেখবা যে আরো অনেকগুলো বোর্ডে, প্রত্যেকটা বোর্ডে এই টাইপের প্রশ্ন অনেকবার আসে। সো এটাকে একটু ভালো করে বুঝো। ওকে, সো এখনো কিন্তু আমি আমার এই প্রশ্নটা কিন্তু আমি এখনো সলভ করে নিই। এবার আমরা একটু দেখি যে আমাদের এই প্রশ্নের সলভটা আসলে, সলিউশনটা আসলে কেমন হবে। আমি সবগুলোকে একটু মুছে দিই। ওকে, সো এইবার একটু প্রশ্নটা দেখি। আমরা বলছিলাম যে এখানে 6বার কন্টিনিউ করবে, মানে যদি আমাদের এই কন্ডিশনটা না থাকতো if equal I equal equal 4, তো এটা যদি না থাকতো তাহলে 6বার কন্ডিশন প্রিন্ট করতো, HTMLটা 6বার প্রিন্ট করতো। কিন্তু এখানে আয়ের মান যখন 4 হবে, একটু চিন্তা করতো আয়ের মান তো একবার না একবার 4 হবে, অবশ্যই 4 হবে। যখন 4 হবে তখন বলছে কন্টিনিউ করতে। এই কন্টিনিউ দিয়ে বুঝাইতেছে উপরের লুপটাকে কন্টিনিউ করা। তাহলে উপরের যে লুপটা আছে ফর লুপটা, এটাকে কন্টিনিউ করবে। তো যদি ফর লুপ কন্টিনিউ করতে যাই তাহলে কি HTMLটা প্রিন্ট হবে? অবভিয়াসলি হবে না, তাহলে একবার কম প্রিন্ট হবে। তাহলে প্রিন্ট হবে কয়বার? 5বার। এখন যদি এরকম থাকতো যে I equal equal 4 আর এখানে যদি এন্ড দিয়ে দিত, এখানে একটা এন্ড অপারেটর দিয়ে I equal equal কত দিত? 6, তাহলে কত? 4 আর যখন 6 হইতো তখন কিন্তু ও আবার কন্টিনিউ করতো না, তাহলে কিন্তু আবার 4বার হয়ে যেত, কারণ 6ও দেওয়া আছে। ঠিক আছে, যদি 7 দেওয়া থাকতো তখন হইতো না, কিন্তু 6 হইলেও এটা 4বার কন্টিনিউ হইতো। তাহলে এইটার আমার অ্যান্সার আসতে কত? যেহেতু 4 দেওয়া আছে তাহলে একবার কম প্রিন্ট হবে, that means হচ্ছে আমার 5বার প্রিন্ট হবে। ওকে, আশা করি এই প্রবলেমটা তোমরা একটু বুঝছো। এরপরে বলছে প্রোগ্রামটিতে ব্যবহৃত অপারেটরগুলো হচ্ছে, এখানে কি কি অপারেটর ব্যবহার করা হয়েছে আমরা দেখি। প্রথমত এরিথমেটিক অপারেটর। এরিথমেটিক অপারেটর হচ্ছে যোগ বিয়োগ, তারপরে গুণ ভাগ যেটা আমরা করি, এগুলো এরিথমেটিক অপারেটর। এরপরে সেকেন্ড আছে লজিক্যাল অপারেটর, লজিক্যাল এন্ড, তাহলে মানে এন্ড অপারেটর, এন্ড আর হচ্ছে কি অর আর হচ্ছে নট, এই তিনটে হচ্ছে লজিক্যাল অপারেটর। এখন এই তিনটাকে এটা হচ্ছে যে কি বলে এম পার্সেন্ট দেওয়া হয়, এটাকে এম পার্সেন্ট, ডাবল এম পার্সেন্ট, এটাকে আমাদের এরকম সমান্তরাল চিহ্নের মতো দেওয়া হয়, আর এটা হচ্ছে আমাদের নট দিয়ে ইকুয়াল দেওয়া হয়। সো এই চিহ্নগুলো যদি থাকতো, এইটা এইটা আর হচ্ছে এইটা যদি থাকতো, এটা আমরা বলতাম লজিক্যাল অপারেটর আছে, কিন্তু এখানে কিন্তু লজিক্যাল অপারেটর নাই। তারপরে আছে রিলেশনাল অপারেটর। তাহলে রিলেশনাল অপারেটর বলা হয় কোনগুলাকে? Equal, less than, equal, less than, তারপরে গ্রেটার দেন, এগুলো হচ্ছে আমাদের রিলেশনাল অপারেটর। That means হচ্ছে আমাদের আই আর হচ্ছে ট্রিপল I, এটা হচ্ছে আমাদের অ্যান্সার হবে। তার মানে এটা আমাদের কোথায় অপশনের বি নাম্বারে। ওকে, তার এরপরে আছে 15 নাম্বার যে কোশ্চেনটা, স্থায়ী মেমোরি হচ্ছে কোনটা? স্থায়ীভাবে যে মেমোরিটা থাকে এটা হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি কি স্থায়ী মেমোরি কিনা? অবশ্যই না, র্যান্ডম অ্যাক্সেস মেমোরি স্থায়ী মেমোরি না। রমটা আবার রিড অনলি মেমোরি যেটা, সেটা আমাদের স্থায়ী মেমোরি। সো এইটা হবে না, তার মানে হার্ড ডিস্ক আর হচ্ছে আমাদের কি ডিভিডি, এটা হচ্ছে আমাদের স্থায়ী মেমোরি, তার মানে আমাদের এটার অ্যান্সার হচ্ছে 2 3। ওকে, সি নাম্বার। তারপর বলছে ডেটা টাইপ ডাবলের ফরম্যাট স্পেসিফায়ার কোনটি? ডাবল। এখন ডাবল কোন সংখ্যার ক্ষেত্রে করতে হয়, ফ্লোটিং ভ্যালুর জন্য নাকি ইন্টিজার ভ্যালুর জন্য, এটা আমাদের আগে জানতে হবে। তাহলে ডাবল করতে হয় আসলে ফ্লোটিং ভ্যালুর জন্য, ইন্টিজার ভ্যালুর জন্য ডাবল নিয়ে তো কোনো আসলে দরকার নাই, ইন্টিজার তো আসলে একটা নাম্বার, ইন্টিজারের সময় তো দশমিক বলি আমরা বা রেডিক্স পয়েন্ট যেটাকে বলি ওইটা তো নাই। ওকে, তাহলে আমাদের পার্সেন্ট এফ আর পার্সেন্ট ডি এটা বাদ, আগেই বাদ। পার্সেন্ট এফ ফ্লোটিং, বাট এটা তো পার্সেন্ট এফ দিয়ে ফ্লোটিং ভ্যালুটাকে বোঝাইছে, এটা তো ডাবলের সংকেত না। ওকে, এটার জন্য তো আগেই বাদ, আমি বলছি ইন্টিজারের জন্য ডাবল ব্যবহারই করা হয় না, তাহলে এটাও বাদ, এটাও বাদ, এটার জন্য হবে না কারণ এটা আসলে ফ্লোটিং ভ্যালুর জন্য, কিন্তু ডাবলের জন্য তাহলে কোনটা, এটা। ওকে, প্রোগ্রাম ফ্লোচার্টের প্রক্রিয়াকরণের প্রতীক কোনটি? একটা প্রোগ্রামের ফ্লোচার্টের যে প্রক্রিয়াকরণ, that means যোগ বিয়োগ গুণ ভাগ, বা আমরা যে প্রক্রিয়ার কাজটা করি এটা আমরা কোন মানে চিত্রের সাহায্যে করি, এটা অবশ্যই আমরা আয়তক্ষেত্রের মাধ্যমে করি। দেখো আমরা এরকম নিয়ে মনে করো এরকম নিয়ে কিন্তু আমরা ওই যে যোগ টোগ করতাম, বা এরকম আমরা লিখি যে S equal S plus S plus I, দেখো সামের সময় এটাও কিন্তু একটা প্রক্রিয়ার কাজ। সো এই টাইপের নিয়ে কিন্তু আমরা আয়তক্ষেত্রের মধ্যে লিখি, বা যখন আমরা ডিসিশন নেই তখন হচ্ছে আমরা এরকম রম্বস ইউজ করি। ওকে, যখন আমরা বৃত্ত নেই, বৃত্ত হচ্ছে কানেক্টরের ক্ষেত্রে ইউজ করি, একটু মাথায় রাখবা। তারপরে হচ্ছে আমাদের যেটা হচ্ছে সামন্তরিক, এটা হচ্ছে আমাদের ইনপুট আউটপুটের জন্য, মনে রাখবা এগুলা। ওকে, এরপরে কোশ্চেনটাতে আসো। এরপরে কোশ্চেনটা হচ্ছে আমাদের হাইপার লিঙ্ক ট্যাগের সাথে কোন অ্যাক্টিভিটি জড়িত? হাইপার লিঙ্কের সাথে এখানে আমাদের একটা এ ট্যাগ আছে, তার মানে এটা লিঙ্ক ট্যাগ, এমন এটা হচ্ছে আমাদের হাইপার লিঙ্ক হবে, এবং হাইপার রেফারেন্স অবশ্যই থাকবে, টার্গেট অবশ্যই থাকবে, ব্ল্যাঙ্ক থাকবে না। That means হচ্ছে 1 আর 2 থাকবে। একটা জিনিস একটু মনে থাকো, লিঙ্ক ট্যাগের ক্ষেত্রে আমাদের ক্লোজিং ট্যাগ নেই, লিঙ্ক ট্যাগের কোনো ক্লোজিং নাই, এরকম কিন্তু হয় না। সো এটা একটু মাথায় রাখবে, এটা পরীক্ষাতে আসতে পারে। কৃত্রিম বুদ্ধিমত্তায় ব্যবহৃত হয় কোন প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ? বর্তমান আমাদের এআই এর যুগ, এমন সবাই ChatGPT, Gemini, Midjourney AI, তারপরে গামা এআই, এরকম অনেক ধরনের এআই এখন পর্যন্ত ইউজ করে ফেলছো। ভিউ 3 তো এখন ধুমে মানুষ ভিডিও বানাইতেছে। সো এই নিয়ে তোমাদের যথেষ্ট পরিমাণ ধারণা আছে, এবং এই কৃত্রিম বুদ্ধিমত্তার ক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের ক্ষেত্রে যে প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজটা ইউজ করা হয় এটা হচ্ছে আমাদের প্রোলগ। ওকে, আর HTML language নাই, HTML কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না, এটা একটু মনে রাখবা। কোবট এবং ওরাকল এই দুইটি প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ। কোনটি মলিকুলার মেডিসিন তৈরির প্রযুক্তি? আচ্ছা, মলিকুলার মেডিসিন, মেডিসিন কোথায় তৈরি করা হয়? তার মানে এটা হচ্ছে আমাদের বায়ো ইনফরমেটিক্স, ঠিক আছে? এই সেকশনে আমাদের মলিকুলার মেডিসিন প্রযুক্তি ব্যবহার করা হয়। কোন প্রজন্মের মোবাইলে সর্বপ্রথম ভিডিও কল চালু হয়? তো আমরা ভিডিও কল আসলে কখন পাইছি? যখন আমাদের 3G আসছিল তখন না? 3G মানে কি? থার্ড জেনারেশন, ঠিক আছে? থার্ড জেনারেশন মানে তৃতীয় প্রজন্মের মোবাইলে। ওকে, এরপর আছে ক্রায়ো সার্জারির এজেন্ট হচ্ছে কোনটা? এখন ক্রায়ো সার্জারিতে যে তরলগুলো ইউজ করা হয়, এখানে অনেকগুলো তরলের লিঙ্ক আছে, লিস্ট দেওয়া আছে। আর এখানে নাইট্রোজেন আছে, অক্সিজেন আছে, আর্গন আছে, তারপরে আরও অনেকগুলো লিস্ট আছে, একটু এগুলো মুখস্থ করে নেবা। এখানে তরল হাইড্রোজেন আছে, তরল হাইড্রোজেন আসলে হবে না, that means আমাদের 1 আর 3, 1 আর 3 কোথায় আছে? B number, this is right answer. Okay, এরপর আমাদের আরেকটা উদ্দীপক দেওয়া আছে, ডক্টর রাশেদ দীর্ঘদিন গবেষণা করে এমন একটি যন্ত্র নির্মাণ করলেন যেটি ঝুঁকিপূর্ণ কাজে ব্যবহার করা যায়। ওকে, ডক্টর রাশেদ গবেষণাগারে প্রবেশের জন্য একটি বিশেষ ডিভাইসের দিকে তাকানোর পর দরজা খুলে যায়। আচ্ছা, আমি কোনো একটা যদি রুমে ঢুকতে চাই আর যদি ডিভাইসের দিকে তাকায় দরজা খোলা যায়, that means হচ্ছে ওটা আমার রেটিনাকে কি করছে, স্ক্যান করছে, বা ফেস রিকগনিশন হইতে পারে। আমরা যখন ফোন সামনে নিয়ে আসি তখন ফেস রিকগনিশন হয়। এখন এগুলো কেন ব্যবহার করা হয় বা এগুলো কোন সেকশনের আলোচনা করা হয়, বায়োমেট্রিক্সে না? তাহলে এটা হবে আমাদের বায়োমেট্রিক্স বা আমাদের ফিঙ্গারপ্রিন্ট, আমাদের মোবাইলের যে ফিঙ্গারপ্রিন্ট এটা কিন্তু বায়োমেট্রিক্সের অন্তর্গত। ওকে, সো এটা হবে গবেষণাগারে ব্যবহৃত প্রযুক্তিটি হচ্ছে কি, বায়োমেট্রিক্স। ওকে, গবেষণাগারে প্রবেশের প্রযুক্তিটি ব্যবহৃত হয়ে থাকে, তাহলে বায়োমেট্রিক্স কোন কোন ক্ষেত্রে ব্যবহার করা হয় এটা আমরা একটু দেখি। পাসপোর্টে, হ্যাঁ অবভিয়াসলি পাসপোর্টে ব্যবহার করা হয়, জন্ম নিবন্ধনে বাংলাদেশে চাইলে জন্ম নিবন্ধনে ব্যবহার করতে পারে, কিন্তু জন্ম নিবন্ধনে আসলে বায়োমেট্রিক্স লাগে না, কারণ অনেক বাচ্চাকেও করাই তো, বাচ্চারা তো অনেক ছোট থাকে, ওদের রেটিনা স্ক্যান করাইতে পারে, বাট ওই প্রযুক্তি এখনো বাংলাদেশ ঢুকে নাই, ঠিক আছে। তো এখানে আছে ভোটার নিবন্ধনে, অবশ্যই ভোটার নিবন্ধনে ব্যবহার করা হয়, তাহলে 1 আর 3, তাহলে এটা আমাদের হবে বি নাম্বার। ওকে, মাল্টিকাস্ট মোড হতে পারে। এখন মাল্টি মানেই তো অনেক, মাল্টি মানে যেহেতু অনেক, এটা কিন্তু আমরা বুঝতেই পারতেছি মাল্টিকাস্ট মোডটা কি সিমপ্লেক্স হবে না, এটা হয় হাফ ডুপ্লেক্স হবে অথবা ফুল ডুপ্লেক্স হবে। তার মানে এটা 2 আর 3 কোথায় আছে, C number, this is right answer. Okay, so এটাই আমাদের রাইট অ্যান্সার। তো আজকের মতো আমাদের এই ঢাকা বোর্ড 2024 সালে যে কোশ্চেনটা ছিল এতটুকুই সমাপ্ত, এবং এর পরের ক্লাসটাতে আমরা অন্য কোনো একটা বোর্ডের প্রশ্ন সমাধান করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই ভালো থাকো, সুস্থ থাকো।